ওকে সৈকত, তোমার সম্পর্কে কিছু বলো।
হ্যাঁ স্যার। স্যার, আমার নাম সৈকত চক্রবর্তী, পিতার নাম তপন চক্রবর্তী এবং মাতার নাম শম্পা চক্রবর্তী। আমি স্যার উত্তর চব্বিশ পরগনা জেলার জগদ্দল থানার অন্তর্গত শ্যামনগর আতপুর অঞ্চলের নিবাসী। আমি দু হাজার আঠেরো সালে মাধ্যমিক এবং দু হাজার কুড়ি সালে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হই এবং দু হাজার তেইশ সালে বিকম জেনারেল সাবজেক্ট নিয়ে কাঁচরাপাড়া কলেজ থেকে স্নাতকোত্তর লাভ করি। বর্তমানে আমি স্যার সরকারি চাকরির খোঁজে আছি এবং সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা, তুমি নর্থ চব্বিশ পরগনা থেকে আসো, তাই তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, নর্থ চব্বিশ পরগনা সম্পর্কে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় বলো তো।
স্যার, নর্থ চব্বিশ পরগনা হলো ভারতীয় দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী সব থেকে দ্বিতীয় জনবহুল জেলা এবং পশ্চিমবঙ্গের জিডিপির দিক থেকে দেখতে গেলে কলকাতার পরেই নর্থ চব্বিশ পরগনার স্থান আসে।
আচ্ছা আচ্ছা, নর্থ চব্বিশ পরগনার দুটো সমস্যা বলো যেটা তোমার মনে হয়।
স্যার, যেহেতু নর্থ চব্বিশ পরগনা একটি বড় জেলা, তো আমার মনে হয় সেই অনুযায়ী এখানে কলেজের অভাব আছে, ভালো কলেজ। কারণ আমার বাড়ি যেখানে সেখানে মাত্র দুটোই ভালো কলেজ আমি দেখতে পাই। এক হচ্ছে কল্যাণী কাঁচরাপাড়া ইয়ে আপনার কল্যাণ নৈহাটি আরবিসি ঋষি অরবিন্দ কলেজ এবং ব্যারাকপুরের সুরেন্দ্রনাথ কলেজ। এছাড়া আমার বাড়ির আশেপাশে তেমন কোনো কলেজ নেই, একটা কলেজ হলে ভালো হয়। আর দ্বিতীয়ত হচ্ছে স্যার, এখানে স্কুলেরও ভালো অভাব আছে। গভর্নমেন্ট স্কুল, বাংলা গভর্নমেন্ট স্কুলের অভাব প্রচুর পরিমাণে দেখা যায়। বেসরকারি স্কুল হয়েছে, কিন্তু বাংলা গভর্নমেন্ট স্কুল ভালো হলে কিছু গরিব মানুষের সুবিধা হতো।
আচ্ছা, আর police সার্ভিস সংক্রান্ত কি কোনো সমস্যা আছে?
স্যার, যেহেতু একটি বড় জেলা, তো সেক্ষেত্রে পুলিশের সমস্যা তো স্যার কিছু না কিছু তো সমস্যা থাকবেই। তবে আমার চোখে এখনো পর্যন্ত সেমন কোনো সমস্যা পড়েনি। কিন্তু আমার মনে হয় যেহেতু বড় জেলা সেহেতু আহ পুলিশের থানা যদি আরো কিছু হতো সেক্ষেত্রে মানুষেরও সুবিধা হতো।
আচ্ছা, নর্থ চব্বিশ পরগনাতে যেহেতু বাংলাদেশের সীমান্তবর্তী জেলা, তাই এখানে শরণার্থীর একটা সমস্যা রয়েছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এক্ষেত্রে তোমার মতামতটা কি সেটা একটু বলো।
স্যার, যেহেতু হ্যাঁ এটা ঠিকই বাংলাদেশের সঙ্গে নর্থ চব্বিশ বা পশ্চিমবঙ্গ একটা বড় অংশ শেয়ার করে বর্ডার এরিয়ায়, তার মধ্যে নর্থ চব্বিশ পরগনা প্রায় তিনশো পনেরো থেকে তিনশো বাহান্ন কিলোমিটার মতো এরিয়া শেয়ার করে। তো বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে শরণার্থী আমাদের পশ্চিম নর্থ চব্বিশ পরগনা জেলায় এসেছে এবং সেক্ষেত্রে আমার মনে হয় যে এক্ষেত্রে সমস্যাগুলির মধ্যে এক হচ্ছে এমপ্লয়মেন্টের তো এমনি পশ্চিমবঙ্গে একটু সমস্যা সবাই জানি আমরা চলছে, সেক্ষেত্রে তারা একটা জায়গা অকুপাই করছে, সেক্ষেত্রে স্থানীয় বাসিন্দার একটু অসুবিধা হচ্ছে।
ওকে,
এছাড়াও স্যার, হাসপাতালের যে অবস্থা তাতে স্যার স্থানীয় মানুষদের থেকে বহিরাগত মানুষদের ভিড়টা বেশি হয়ে যাচ্ছে দিন দিন, এক্ষেত্রে স্থানীয় মানুষরা একটু বিপাকে পড়ছে।
আচ্ছা, আর কোনো সমস্যা হচ্ছে না নিরাপত্তা জনিত?
হ্যাঁ, নিরাপত্তাজনিত স্যার সমস্যা হচ্ছে, কারণ যারা বাইরের থেকে আসছে তারা স্থানীয় কোনো কাজ না পাওয়ার দরুন তারা বিভিন্ন খারাপ কাজের সঙ্গে যুক্ত হচ্ছে, ফলে স্থানীয় মানুষদের বিভিন্ন সমস্যায় পড়ছে।
আচ্ছা, ওকে, তোমাকে সেটাও তাহলে বলতে হবে। আচ্ছা, নর্থ চব্বিশ পরগনার সাথে ইতিহাসের অনেক সম্পর্ক রয়েছে, যেমন মহাবিদ্রোহ যেটা আমাদের যে ব্যারাকপুরের সেনা ছাউনি সেখানেই শুরু হয়েছিল, তো কত নম্বর সেনা ছাউনিতে শুরু হয়েছিল বলতে পারবে?
স্যার ওটা উনত্রিশ নম্বর সেনা ছাউনিতে শুরু হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তোমার হবি আছে কিছু?
স্যার অবসর সময় স্যার ক্রিকেট দেখি এবং সময় পেলে ক্রিকেট খেলি।
আচ্ছা, ক্রিকেট তোমার হবি। সচিন তেন্ডুলকার কতগুলো সেঞ্চুরি করেছে টোটাল?
স্যার টেস্টে সচিন তেন্ডুলকর একান্নখানা সেঞ্চুরি করেছে এবং ওডিআইতে উনপঞ্চাশখানা, মোট একশোখানা সেঞ্চুরি বর্তমানে তার আছে।
আচ্ছা, লাস্ট বিশ্বকাপ কোন দেশ জিতেছে?
স্যার অস্ট্রেলিয়া জিতেছে ইন্ডিয়াকে পরাজিত করে।
আচ্ছা আচ্ছা, বলো তো লাস্ট বিশ্বকাপে ম্যান অফ the match কে হয়েছিল?
লাস্ট বিশ্বকাপের ফাইনালে man of the match sir Travis Head হয়েছিল অস্ট্রেলিয়া টিমের।
হুম, ফাইনালে। আচ্ছা, বাহ। আচ্ছা সৈকত, পুলিশ হতে গেলে কোন কোন গুণগুলো থাকা প্রয়োজন তোমার মনে হয়?
স্যার পুলিশ হতে গেলে অনেকগুলো গুণের থাকাই প্রয়োজন, তার মধ্যে আমার মনে হয় যে সব থেকে দরকারি যেগুলো, এক হচ্ছে দক্ষতা, এক হচ্ছে ধৈর্যশীলতা, আর হচ্ছে স্যার মানসিক দৃঢ়তা এবং অবশ্যই শারীরিক দক্ষতা এবং আইনের প্রতি সম্মান।
একদম একদম। ওকে, আচ্ছা, পুলিশের আহ, কি কি কাজ আছে?
স্যার পুলিশের অনেকগুলি কাজ আছে, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ কাজগুলির মধ্যে এক হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা, মানুষকে নিরাপত্তা দেওয়া এবং যদি কোথাও কোনো অপরাধজনিত কাজ হয় তার প্রপার ইনভেস্টিগেশন করা পুলিশের একটি বড় কাজ।
আচ্ছা, পুলিশ কি কোনো সেবা, সমাজ সেবামূলক কাজ করে থাকে?
হ্যাঁ, পুলিশ স্যার বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকে, যেমন আমরা দেখেছি বিভিন্ন সময় ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে বইমেলাকেও উদ্যোগ, বইমেলাও অর্গানাইজ করতে পুলিশের তরফ থেকে দেখা যায়। এছাড়াও স্যার বিভিন্ন সরকারি যে প্রকল্প আছে যেমন কিরণ, তারপর সেফ ড্রাইভ সেভ ড্রাইভ, এই প্রকল্পগুলো পুলিশ অর্গানাইজ করে থাকে।
আচ্ছা, সেফ ড্রাইভ সেভ লাইফ কবে এসেছিল?
স্যার এই মুহূর্তে এক্সাক্ট ডেটটা আমার মনে নেই।
আচ্ছা, ওকে। তুমি কি নিয়ে পড়াশোনা করেছো বললে?
স্যার আমার বিকম ছিল, BCom general graduation, BCom general নিয়ে করেছি।
BCom general. আচ্ছা, এই যে তুমি বিকম করেছো, তো এই নলেজটা নিশ্চয়ই তুমি কিছু না কিছু শিখেছো, এটা এই police সার্ভিসে তুমি কিভাবে কাজে লাগাবে?
স্যার, যেহেতু আমি ইলেভেন এবং টুয়েলভ আমার অ্যাকাউন্টেন্সি সাবজেক্ট ছিল এবং পুলিশের ক্ষেত্রেও থানাতে এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি হিসাব নিকাশের কাজ প্রচুর পরিমাণে হয়ে থাকে, সেক্ষেত্রে আমি আমার দক্ষতাটা সেখানে হিসাব নিকাশের ক্ষেত্রে কাজে লাগাতে পারবো বলে আমি মনে করি।
ওকে, আচ্ছা, তুমি কি ঘুষ নেবে?
স্যার, ভারতীয় সংবিধান অনুযায়ী ঘুষ নেওয়া এবং ঘুষ দেওয়া দুটোই অপরাধের একই সমান অপরাধী। তো আমি মনে করি যদি কখনো আমার কাছে সেরকম সিচুয়েশন কিছু আসে, আমি নিজেকে সেখান থেকে যতটা পারবো বিরত রাখবো। তারপরেও যদি এরকম সিচুয়েশন আমাকে বাধ্য করা হয়, তখন আমি আমার উপরে উপরের যে অফিসার থাকবে, উচ্চপদস্থ আধিকারিক, তার কানে অবশ্যই বিষয়টিকে দেবো এবং নিজে সেখান থেকে দূরে থাকার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, বলো তো, ধরো তোমার সিনিয়র অফিসার তোমাকে কোনো একটা অনৈতিক বা বেআইনি কাজ করতে বারবার বাধ্য করছে, তো সেই পরিস্থিতিতে তোমার কি করণীয়?
স্যার, যদি আমি দেখি যে কাজটি অনৈতিক বলে আমার মনে হয়, সেক্ষেত্রে আমি অবশ্যই তাকে বোঝানোর চেষ্টা করব প্রথমত, এবং সে যদি তারপরও আমাকে ফোর্সফুলি জোর করে, তখন আমি স্যার তার থেকে উচ্চপদস্থ কর্মচারীর কাছে, উচ্চপদস্থ পদমর্যাদা অফিসারের কাছে অবশ্যই বিষয়টিকে নিয়ে যাব এবং নিজে স্যার যতই আমার ওপর প্রেশার ক্রিয়েট হোক, আমি স্যার এই অন্যায় থেকে নিজেকে দূরেই রাখবো।
আচ্ছা, কনস্টেবল, তুমি ধরো কনস্টেবল পদে জয়েন করেছো, তারপর তোমার দুবার প্রমোশন হলো, তাহলে তুমি কোন পর্যায়ে পৌঁছাবে?
স্যার, প্রথমত কনস্টেবলের একবার প্রমোশন হলে হয় হেড কনস্টেবল, তারপর হয় এএসআই।
আচ্ছা আচ্ছা, আইসি আর ওসি এর মধ্যে পার্থক্য কি?
স্যার, আইসি হচ্ছে sir inspector inspector in charge এবং ওসি হচ্ছে স্যার অফিসার ইনচার্জ। বর্তমান দিনে থানায় দুটো রকমই থানা দেখা যায়, একটা আইসি পরিচালিত থানা, একটা ওসি পরিচালিত থানা। আর স্যার এছাড়া তেমন ডিফার, আইসি হয় স্যার যারা ইন্সপেক্টর হয় তাদেরকেই আইসি বলা হয় এবং OC sir S I sub inspector থেকেও হতে পারে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। আচ্ছা, এফআইআর এর ফুল ফর্ম কি?
Sir, first investigation report F I R এর ফুল ফর্ম।
বর্তমানে আমাদের পুলিশের ডিআইজি কে আছে পশ্চিমবঙ্গ পুলিশের?
স্যার, পুলিশের ডিআইজি আছেন Rajiv Kumar sir, I P S Rajiv Kumar sir.
আচ্ছা আচ্ছা, police, এই যে পুলিশিং সিস্টেম বা police ব্যবস্থা, এটা আমাদের কোন তালিকায় আছে সংবিধানের?
স্যার, এটা সংবিধানের স্যার স্টেট শিডিউল, স্টেট লিস্টে আছে, রাজ্য তালিকায়।
আচ্ছা, রাজ্য তালিকায়। আচ্ছা আচ্ছা, বর্তমানে আমাদের police মন্ত্রী কে?
স্যার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ভট্টাচার্য, মমতা ব্যানার্জি police মুখ্যমন্ত্রী।
ওনার আন্ডারে আর কোন কোন দপ্তর রয়েছে?
স্যার ওনার আন্ডারে আর স্বাস্থ্য দপ্তরটা ওনার আন্ডারে রয়েছে।
আচ্ছা, আর কোনো দপ্তর নেই?
স্যার দপ্তর আছে, কিন্তু এই মুহূর্তে আমার এছাড়া কিছু মাথায় আসছে না, মনে আসছে না।
ওকে ওকে ওকে। আচ্ছা, তুমি আমাকে বলো, ধরো তুমি বাইক নিয়ে একটা চোরকে ধরা ধাওয়া করছো, ঠিক আছে? একটা চোর সে একশো কিলোমিটার বেগে বাইক নিয়ে ছুটছে, তুমিও ছুটছো তার পেছনে এবং তোমার স্পিড নব্বই কিলোমিটার পার বেগ, ঠিক পার ঘন্টা, ঠিক আছে? তো সেক্ষেত্রে তুমি কতক্ষণে তাকে ধরবে?
স্যার চোরটিকে আমি ধরতে পারবো না, যেহেতু চোরটার গতিবেগ আমার থেকেও দশ কিলোমিটার বেশি প্রতি ঘন্টা।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এসপি ফুল ফর্ম কি?
Superintendent of police.
S P K কে হন? মানে একটা জেলার আধিকারিক হন, তাই তো? সর্বোচ্চ। আচ্ছা, ওনার উনি কোন পরীক্ষা দিয়ে আসেন?
স্যার উনি ইউপিএসসি পরীক্ষা দিয়ে নিযুক্ত হন।
আচ্ছা, কতগুলো আমাদের বর্তমানে police রেঞ্জ রয়েছে
স্যার বর্তমানে দশটি police রেঞ্জ রয়েছে।
আর কতগুলো কমিশনারেট?
কমিশনার স্যার এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা আচ্ছা, বলো তোমার
স্যার আমি স্যার ছটি ছটি police কমিশনারেট আছে।
সঠিক বলছো? একদম সঠিক?
হ্যাঁ স্যার ছটি।
আচ্ছা আচ্ছা, আইপিসি ফুল ফর্ম কি?
Indian penal code,
আচ্ছা, আর বিএনএস,
ভারতীয় ন্যায় সংহিতা।
অপরাজিতা আইন, এটা কি বলতে পারবে?
হ্যাঁ স্যার, আমরা দেখেছি পশ্চিমবঙ্গে বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের সঙ্গে বিভিন্ন কুকর্ম হয়েছে, সেই কুকর্মকে রোধ করার জন্যই বর্তমানে রাজ্য সরকার এই বিলটিকে এনেছেন।
আচ্ছা,
মহিলাদের সুরক্ষা প্রদানের জন্যই একটা বিল আনা হয়েছে।
ওকে। আচ্ছা, লাস্ট কোশ্চিন, বলো আমাদের যে পুলিশিং সিস্টেম সেখানে তোমার কি মনে হয় কোনো সমস্যা আছে?
থাকলেও সেগুলো কি কি?
স্যার, প্রত্যেক প্রত্যেকটি বড় ডিপার্টমেন্টেরই কিছু না কিছু ছোটখাটো সমস্যা থাকে। তো এক্ষেত্রে আমারও মনে হয় police ডিপার্টমেন্টেও কিছু সমস্যা আছে। এক হচ্ছে স্যার, আহ, আমাদের রাজ্যের যত বড় এরিয়া সেই অনুযায়ী থানার অভাব আছে। যদি থানা হয় আরও, তাহলে পুলিশের ক্ষেত্রেও কাজ করতে সুবিধা হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় ইনফ্রাস্ট্রাকচার মানে সিসিটিভি।
ওকে ওকে, আচ্ছা বলো আমাকে যে তোমাকেই কেন চাকরিটা দেওয়া হবে? Last question.
Sir sir actually Paschimbanga সরকার police রিক্রুটমেন্ট করার জন্য যে পরীক্ষাগুলি রেখেছেন তার দুটি ধাপই আমি সফলভাবে উত্তীর্ণ হয়ে এখানে এসেছি। এবং স্যার, পুলিশের হওয়ার জন্য যেই মাপদণ্ডগুলি রাখা হয়েছে এবং police হওয়ার জন্য যে দক্ষতাগুলি প্রয়োজন, যেমন কুশলী, ফিজিক্যাল ফিটনেস থাকা উচিত এবং ধৈর্যশীলতা ও আহ, এবং যা যা আছে, আমার মনে হয় সেগুলি আমার মধ্যে আছে। তো আমিও একজন যোগ্য প্রার্থী স্যার এই চাকরিটি পাওয়ার জন্য বলে আমার মনে হয়।
বাহ, ওকে, চলো, একদম দুর্দান্ত প্রিপারেশন হয়েছে, ঠিক আছে, মানে কোথাও কোনো ফাঁক ফোকর নেই। আহ, সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাকে আজকে বলে রাখলাম, তুমি এইটা মনে রেখে দেবে, তুমি যদি এইভাবে অ্যান্সার দিয়ে আসো টুয়েলভ প্লাস তোমাকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে?
Thank you sir.
R even আমার মনে হয় যে যদি এই যে যতটা সুন্দর হলো, অনেক সময় সিচুয়েশন বেসিসে দেখা গেল দু একটা খারাপ হয়েও যায় আমাদের, তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি এইরকম ভাবে দাও তোমার তেরো প্লাস থাকবে।
Thank you.
এবং এইটা যদি মিলে যায় অবশ্যই একদিন কমেন্ট করে দেবে, ঠিক আছে?
Thank you sir. নিশ্চয়ই স্যার।
একদমই। আর আরেকটা ব্যাপার, মানে প্রত্যেকটা কথা খুব সুন্দর বলছো, একটা জায়গায় আমি দেখলাম তুমি যে বললে না যে কমিশনারেট কতগুলো আছে, প্রথমে যেহেতু তুমি মনে করতে পারলে না, তারপর আমি আমি দুবার জিজ্ঞাসা করলাম তুমি সঠিক বলছো, তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট তুমি হান্ড্রেড পার্সেন্ট হয়তো শিওর হয়েই বলছো যে হ্যাঁ স্যার সঠিক, কিন্তু সেক্ষেত্রে আমি বলবো ওয়ান পার্সেন্টও যদি ডাউট থাকে তখন বলবে স্যার এই মুহূর্তে আমার এটাই মনে হচ্ছে, তাহলে তুমি একদম নিউট্রাল থেকে গেলে।
ঠিক আছে। ঠিক আছে।
আর প্রত্যেকটা উত্তর দারুণ হয়েছে। যেমন তুমি বলছো যে হ্যাঁ স্যার, আমি যখন বলছি যে police পুলিশিং সিস্টেমে কি সমস্যা আছে, তখন তুমি বলছো হ্যাঁ প্রত্যেকটা সিস্টেমেই স্যার কিছু না কিছু সমস্যা থাকে, তো আমাদেরও সমস্যা আছে। অনেক ছাত্রছাত্রী এটাও বলে যে না স্যার কোনো সমস্যা নেই, তার মানে কথাটা পুরো বিতর্ক হচ্ছে তখন। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা খুব অ্যান্সার খুব সুন্দর হয়েছে, মানে সত্যিই খুব ইমপ্রেসিভ একটা ইন্টারভিউ এটা, ঠিক আছে?
Thank you.
ওকে, আর আমাদের ইন্টারভিউ সেশন যেটা হচ্ছে বাকি ছাত্রছাত্রীদের জন্য একটু বলে দাও তুমি যে মানে এই যে বিষয়গুলো এগুলোকে হাতে ধরে শিখিয়েছে কি শিখায়নি?
স্যার সত্যি বলতে ইন্টারভিউ সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, কারণ এটা আমার প্রথমবার। আমার বয়সটাও কম স্যার, চব্বিশ বছর বয়স, আমি প্রথম এতটা পর্যন্ত এ- এগিয়ে এসেছি।
আচ্ছা
তো স্যার সত্যি বলছি স্যার, আপনার কাছ থেকে সবটা শেখা, আমি আর কোথাও দেখছি না। আমি আপনাকে বিশ্বাস করে চোখ বন্ধ করে আপনার পিডিএফ পড়ছি এবং আপনার সমস্ত ভিডিও যতগুলো করেছেন পনেরোখানা আমি মুখস্থ করেছি।
আচ্ছা,
তো সেই কারণেই আজকে যাই হোক, আশা করি ঠাকুর যদি সঙ্গে থাকে ভালো।
না না একদমই। দেখো যত পরিশ্রম করেছো, কিছু না কিছু ছাত্র শিক্ষকরা রয়েছে যারা তোমাদের শিখিয়েছে, সে ম্যাথ জিআই জিকে যাই বলো না কেন, আজকে তোমরা এই জায়গাটায় এসছো। অনেক ছেলে মেয়েদের স্বপ্ন ছিল যে এই এত বড় একটা ভ্যাকান্সি বেরিয়েছিল, তো এখান থেকে একটা চাকরি পাবে, এবং অনেককে অনেকে কথা দিয়ে রেখেছে, কিন্তু তাদের ভুলবশত বা কোনো কারণবশত হয়তো মিস গাইডেন্সের দ্বারা তারা যে কোনো কারণবশত হয়তো নিজেদের পরিশ্রমটাও সেভাবে করতে পারেনি, আজকে তাদের স্বপ্নটা নষ্ট হয়ে গেছে। তো আজকে তোমরা কয়েকজনই সুযোগ পেয়েছো, একদম ইন্টারভিউ শেষ পর্যায়ে তোমরা রয়েছো, তো একদম নিজের ভালো করে প্রস্তুতি নাও। আর অবশ্যই দুই একজন স্যারের কাছে গিয়ে যারা অফলাইন কন্ডাক্ট করাচ্ছে, আমরা তো অফলাইন কন্ডাক্ট করাচ্ছি না, তো সেক্ষেত্রে যদি পসিবল হয়, সে যদি দুশো টাকা পাঁচশো টাকাও নেয়, আমি মনে করি যে গিয়ে সামনাসামনি বসেও একটা দুটো একটু প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
তাহলে কি ওই জড়তাটা কেটে যাবে, আর কিছুই না। ওকে, বেস্ট অফ লাক, ভালো থেকো।
ঠিক আছে, ঠিক।
হ্যাঁ, okay, thank you.
Thank you sir, thank you.